কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা জঙ্গলে এক উন্মাদিনী অমলাংশু চট্টরাজকে আপনারা চেনেন না চিনবার কথাও নয় তিনি একজন পার্ট টাইমের পদ্যকার ও নিরীহ চরিত্রের ভদ্রলোক এখানে ওখানে তার গুটি কয় পদ্য ইতিমধ্যে ছেপে বেরিয়েছে বটে কিন্তু তার কোনোটাই কিছু আহামরি ব্যাপার হয়ে ওঠেনি আর তাছাড়া তিনি যে আপাদমস্তক কাব্যভাবনায় নিমগ্ন একজন মানুষ এমন কথা কেউ বলবে না আর পাঁচজন সাধারণ মানুষের মতোই কখনো তিনি ভিতর বাড়ির বাসিন্দা আর কখনো তিনি বাইরে বাইরে ঘুরে বেড়ান কখনো তার ভুরু একটু বেঁকে যায় আর কখনো তার মনে হয় ভাগ্যিস জন্মেছিলেন নইলে আজকের এই টকটকে লাল সূর্যোদয় তার দেখাই হতো না কখনো তিনি সাতবাসী কাপড় পরে দিনের পর দিন দাড়ি না কামিয়ে চালিয়ে নেন আর কখনো তিনি আড়ং ধোলাই ধুতির উপরে পাট ভাঙা পাঞ্জাবি চড়িয়ে কানের লতিতে অল্প একটু আতর ছুঁয়ে হাতে একটা সিল্কের ফিতে মাথা প্যাকেট ছুলিয়ে নেমন্তন্ন রাখত ঠিক কখনো তিনি কবিতার মধ্যে থাকেন আর কখনো তিনি থাকেন না। আজ সকালে তিনি কবিতার মধ্যে ছিলেন না অর্থাৎ তিনি ভালোই ছিলেন ভোরবেলায় ঘুম থেকে উঠেছিলেন আর বেলা একটু বারবার পরে থলি হাতে বাজারের পথে হাঁটতে হাঁটতে ভাবছিলেন যে মুরুলার একটা লম্বা ঝোলের ব্যবস্থা হলে নেহাত মন্দ হয় না কিন্তু আড়াইশো গ্রাম মাছের ওজনে কোনো কারচুপি হচ্ছে কিনা সেটা বুঝবার জন্যে অমলাংশ যখন কাঁটার দিকে খুব ভর নজরে তাকিয়েছিলেন ঠিক তখনই ঠিক তখনই তার পাশে দাঁড়ানো দুই ভদ্রলোকের বাক্যালাপ তার কানের মধ্যে ঢুকে পড়ে একজন বলছিলেন যে জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে তাতে এখন পাগলের সংখ্যা ক্রমেই বেড়ে যাবে শুনে দ্বিতীয় ভদ্রলোক একটু না হেসে খুব গম্ভীর গলায় মন্তব্য করলেন এই সমাজে পাগল হয়েও নিস্তার নেই হমলাং সুচ্চমকে যান কেননা কথাটা কানে যেতেই পঁচিশ বছর আগের একটা দৃশ্য হঠাৎ তার চোখের সামনে ফেসে ওঠে তিনি দেখতে পান যে তার বৃদ্ধ প্রতিবেশী বিজনচন্দ্র বিশ্বাস তাঁর সারা জীবনের সঞ্চয় ঢেলেও কুল না পেয়ে চার চারগাছা সোনার চুরি বন্ধ রেখে কলকাতার এই হতচ্ছাড়া উপকণ্ঠে যে আড়াই কামড়ার বাড়ি তুলেছেন এবং বাড়ি তুলবার পরের বছরই মর্তলোক থেকে সরে পড়েছেন সেই অর্ধ বাড়ির রাস্তার দিকের বারান্দার সামনে খুব ভিড় জমেছে আর সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছে তাদের পাড়ার পাগলি পাগলির চুল জট পাকানো সেই জটার মধ্যে কাদা তার উর্ধাঙ্গে কোনো আবরণ নেই তার ফুলে ওঠা স্তন থেকে দুধের ফোঁটা গড়াচ্ছে তার নিম্নাঙ্গের ভাসছে রক্তে আর তার কোটরগত দুই চক্ষু থেকে ঠিকরে পড়ছে আগুন পৃথিবীতে কোনো ভাষা যখন তৈরি হয়নি সেই প্রাগৈতিহাসিক যুগের এক গুহা মানবীর মতোই তার নোংরা মাথাটাকে আক্রমণের ভঙ্গিতে সামনের দিকে ঝুঁকিয়ে এবং বুকের ভিতর থেকে মুখের মধ্যে উঠে আসা যান্তব্য ক্রুদ্ধ দুর্বোধ একটা চাপা গর্জন তুলে বারবার সে ভিড়ের দিকে ছাঁপিয়ে পড়ছে আর বারবার উঠে আসছে বিজন বাবুর বারান্দায় বছর তিনেক আগেই যিনি গত হয়েছেন সেই বিজনচন্দ্রের বারান্দায় ছিঁড়া একফালি চটের মধ্যে যে রক্তমাখা মাংসপিণ্ডের উপরে ঠিক ঠিক করছে মাছি কোনো অন্ধকার রাতে গুঙ্গা এই উন্মাদিনীর পেটের মধ্যেই কোন পাহারাদার কিংবা তস্কর যে তাকে বপন করে দিয়েছিল এইটে টেপুছে নিয়ে দারুণ রকমের মজা পেয়েছে এ পাড়ার সেই মানুষরা যাদের রক্তে কোনো পাগলামির বীজ নেই আর তা নেই বলেই তারা কোমরে হাত রেখে আশ্বিন মাসের আকাশটাকে কাঁপিয়ে দিয়ে আসছে পর্যটন বিভাগের বিজ্ঞাপনের ছবির বাইরে যেরকম আকাশ আর আজকাল চোখেই পড়ে না কে জানে কেন ঈশ্বরও এই হতকুচ্ছিত শহরের উপর সেদিন ঠিক সেই রকমেরই একটি টলটলে নীল আকাশের মায়া তৈরি করে রেখেছিলেন আশ্বিনের সেই আকাশে সেদিন ময়লা কালো কাঁথাকানির কোনো চিহ্ন ছিল না আর সেই আকাশের মধ্যে সঞ্চরমান লঘু শুভ্র মেঘগুলোকে দেখে মনে হচ্ছিল যেন কোভাল্লামের শান্ত সমুদ্রের মধ্যে থপথপে সাদা পাল তুলে দিয়ে এক ঝাঁক প্রমোদ তরণী খুবই আলস্য ভরে ভাসছে বাতাসে ভাসছিল আসন্ন উৎসবের অগ্রিম সৌরভ অমলাংশ বুঝতে পারছিলেন যে এইসব দিনেই কলকাতার মধ্যবিত্ত মানুষদের কি জানি কেন হঠাৎ হঠাৎ মনে পড়ে যায় ছেলেবেলায় দেখা ছোটনাগপুর আর সাঁওতাল পরগনার শাল জঙ্গল পাহাড় নদী আর ঝর্ণা থাকার কথা অথচ ঠিক এই সময়েই আশ্বিনের ঝকঝকে নীল আকাশের তলায় এক গুঙ্গা অবধ উন্মাদিনী তার তার সদ্যজাত রক্ত মাখা মাংস পিণ্ডটিকে নিয়ে সুস্থ মস্তিষ্কের শহুরে বাবুরা দুর্দান্ত এক মজার খেলায় মেতে উঠেছে হমনাংশুর আরো মনে পড়ে যায় যে জনতা যখন হাসতে হাসতে এ ওর গায়ে গড়িয়ে পড়ছে বিজনবাবুর বাড়ির ভিতর থেকে তখন ছিটকে বেরিয়ে এসেছিল তাদের কাজের মানুষ পারুলবালা বারান্দায় যে রক্তপিণ্ডটা মাঝে মাঝে নড়ে উঠছিল একটা জড়িয়ে সেটাকে কোলে তুলে নিয়ে ভিড়ের দিকে একদলা দিয়ে সে চেঁচিয়ে বলে উঠেছিল নিস্তার নেই গো বাবু মশাইরা এই তোমাদের বাঘশিঙ্গিতে ভরা জঙ্গলের মধ্যে পাগলদেরও নিস্তার নেই পাগলদেরও যে নিস্তার নেই মাছের দোকানের সামনে দাঁড়িয়ে আড়াইশো গ্রাম মৌরলা মাছ ওজন করাতে করাতে হমলাংশু সে কথা দ্বিতীয়বার শুনলেন আর তৎক্ষণাৎ তার মনে পড়ে গেল পঁচিশ বছর আগেকার সেই শরৎ সকালের দৃশ্য কিন্তু পার্ট টাইমের কবিরা কী বা করতে পারে তারা শুধুই লজ্জা পেতে পারে আর আত্মধিককারে দিনে দিনে আরও কুঁকুড়ে যেতে পারে তাছাড়া আর কিছুই তারা পারে না আর তাই পঁচিশ বছর আগে যেভাবে ফিরেছিলেন বাজার থেকে অমলাংশু আজও মাথা নিচু করে ঠিক সেইভাবে তার বাড়ির পথে আবার পা বাড়িয়ে দেন অমলাংশু চট্টরাজ অমলাংশু চট্টরাজকে আপনারা চেনেন না